নমস্কার বন্ধুরা, MASALA TODAY চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একদম বালিশের মতন ফুলকো চারকোনা পরোটার রেসিপি নিয়ে। বাচ্চা থেকে বড় যে কেউই কিন্তু এই পরোটা খেতে খুবই পছন্দ করবে। আর এই পরোটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব চটপট এই পরোটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আজকের স্টেপ বাই স্টেপ এই বালিশের মতো ফুলকো পরোটার রেসিপি। তুলতুলে বালিশের মতন নরম ফুলকো পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই বাটি পরিমাণে আটা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পরোটাটা বানাবো সম্পূর্ণ আটা দিয়ে। ময়দা খুব একটা হেলদি নয়, ময়দা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। অনেকেরই ময়দা খেলে শারীরিকভাবে অনেক রকম সমস্যা হয়, তাই আটা কিন্তু একেবারেই হেলদি। আর যে কোনো সময় যে কোনো বয়সের মানুষই এই আটার পরোটা কিন্তু বানিয়ে খেতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর নুন। নুন আর চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ সাদা তেল। খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নেব আমরা আটার সাথে। যেভাবে ময়দা মাখা হয় ঠিক একইভাবে আটাটাকেও ময়ান দিয়ে নেব। আটাটা আমাদের খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। দেখুন কিরম একটা মন্ড মতন হয়ে যাচ্ছে। এটা দেখেই আমরা বুঝতে পারবো যে আটায় ময়ান দেওয়া কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। আপনারা গরম দুধের পরিবর্তে গরম জলও ব্যবহার করতে পারেন, তবে জল আর দুধ আমি দুটোই এখানে ব্যবহার করেছি। হাফ বাটি মতন আমি দুধ নিয়েছি এখানে, আর বাকিটা আমি গরম জল দিয়ে মেখে নেব। এই মাখাতে যদি একটু গরম দুধ ব্যবহার করেন তাহলে পরোটার স্বাদটাও ভালো হয় আর পরোটাগুলোও কিন্তু একেবারে তুলতুলে নরম হয় খাবার সময়। চার থেকে পাঁচ মিনিট টাইম নিয়ে আটাটাকে আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু নরম করেই আমি এখানে আটাটাকে মেখে নেব। যতটা নরম আপনি আটাটা মাখবেন ঠিক ততটাই কিন্তু নরম তুলতুলে হবে পরোটাগুলো। এবার একটু সামান্য পরিমাণে গরম জল নিয়ে আমি বাকি আটাটাও মেখে ফেলছি। এভাবে নাকেলের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা আমাদের ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়ে আমি আরও একবার আটাটাকে মেখে নিচ্ছি। এরমভাবে আটাটা মেখে নিলে আটার মধ্যে ময়েশ্চারটা থেকে যাবে, আটাটা শক্ত হবে না আর পরোটাগুলো নরম তুলতুলে হবে।
এবারে কিচেন স্ল্যাবটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আটাটাকে আরও একবার থেসে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজের আমি কেটে নিচ্ছি এখানে, যেহেতু পরোটা তৈরি হবে তাই লেচিগুলো একটু বড় সাইজের নেব। আর গোল গোল করে দেবো দু হাতে সাহায্যে। হাতের তালুর মধ্যে রেখে লেচিগুলোকে একটু এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। এভাবে গোল করে নিলে বেলতে কিন্তু খুবই সুবিধে হয়। প্রত্যেকটা লেচি এভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এবার একটা লেচি আমি নিয়ে নিচ্ছি বেলে নেওয়ার জন্য, বাকি লেচিগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। স্ল্যাবে কিছুটা আটা নিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে এভাবে দুদিকে উল্টে উল্টে একটু আটা মাখিয়ে দিয়ে এবার প্রথমটা গোল করে আমি বেলে নেব। আপনারা চাইলে রুটি বেলার যে চাকি হয় সেটাতেও বেলে নিতে পারেন, তবে আমার স্ল্যাবে বেলতে একটু সুবিধে হয় তাই আমি স্ল্যাবে বেলে নিচ্ছি। প্রথমে এভাবে গোল করে বেলে নেব, তারপরে চৌকো শেপ দেবো আমরা পরোটাটাকে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, দেখুন ঠিক এই রকম থিকনেসই রাখবো আমরা। এবার এই বেলার ওপরের অংশে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন তেলটা। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আটা। আটা দিয়ে তেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক পাশ থেকে পরোটাটা ঠিক এইভাবে চেপে চেপে ভাঁজ করে নেব। এক দিকটা চেপে ভাঁজ করে নেওয়ার পর অপর দিকটাও দেখুন এইভাবে ঠিক চেপে ভাঁজ করে নেব। খুব ভালোভাবে একটু চেপে দিতে হবে যাতে ভাঁজগুলো ভাঁজতে গিয়ে খুলে না যায়। দুদিকটা এভাবে ভাঁজ করা হয়ে গেলে এবার সাইডের দিকগুলো প্রথমে এক দিকটা এরম চৌকো শেপের ভাঁজ দিয়ে দেবো আর অপর দিকটাও ঠিক এইভাবে দেখুন ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা আমাদের চৌকো শেপের হয়ে গেছে। এবার এই সাইডগুলো যেগুলো ফাঁকা আছে এগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। এবার পরোটাটাকে চৌকো শেপের বেলে নেব। খুবই পাতলা করে বেলতে হবে। দেখো আমার এখানে কিন্তু ভাঁজগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে, তবে খুব বেশি মোটা করে পরোটাটা বেলা যাবে না, তাহলে পরোটাগুলো কিন্তু ফুলবে না। পরোটাটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার পরোটাটা ঠিক কত বড় সাইজের হয়ে গেছে আর একদম চৌকো শেপেরই হয়েছে। ঠিক এভাবে পাতলা পাতলা করে প্রত্যেকটা পরোটা আমি বেলে নিচ্ছি। এবার একটা তাওয়া গরম করে আমি তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব বেশি মোটা করে কিন্তু আমি পরোটাটা বেলিনি। বাবলস বাবলস হয়ে গেছে একটা দিক, মানে নিচের দিকটা আমার সেঁকা হয়ে গেছে। পরোটাটা আমি উল্টে দিলাম খুন্তির সাহায্যে। অপর পিঠটাও আমি ভালোভাবে সেঁকে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন, নাহলে কিন্তু পরোটাগুলো পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন পরোটার দুদিকটাই আমি খুব ভালোভাবে উল্টে উল্টে সেঁকে নিচ্ছি।
দেখুন অন্য পিঠটা আমি আবার উল্টে দিলাম। এবার খুন্তি দিয়ে ধারগুলোতে একটু চেপে চেপে দিলেই দেখবেন পরোটা একদম বালিশের মতো ফুলে উঠছে। দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু আমরা তেলের ব্যবহার করিনি, তাতে করেই পরোটা একদম বালিশের মতন ফুলে গেল। আর পরোটার রঙটাও কিন্তু একদম ব্রাউনিশ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আপনারা তেল ছাড়াও এই পরোটা ভেজে নিতে পারেন। তেল দিয়ে দু পিঠটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেবেন, নাহলে পরোটাগুলোর রং কালো হয়ে যাবে বা পরোটাটা পুড়ে যেতে পারে। দেখুন আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। সব পরোটাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখো আরও একটা পরোটা আমি এখানে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল ছাড়া তোমরা ঘি, বাটার যা কিছু ইউজ করতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম বালিশের মতো ফুলে যাচ্ছে। এইভাবে স্টেপ ফলো করে তোমরাও যদি পরোটা বানাও তাহলে তোমাদের তৈরি আটার পরোটাও একইভাবে নরম আর তুলতুলে বালিশের মতন ফুলকো পরোটা তৈরি হবে। সবার বাড়িতেই আমাদের আটা থাকে, আর আটা দিয়ে পরোটা মেখে রেস্টিংয়েরও দরকার হয় না, তাই খুব কম সময়েই এই আটার পরোটা তৈরি হয়ে যায় আর খেতেও একেবারে নরম তুলতুলে হয়। দেখতেই পাচ্ছ আমি ভেতরটাও ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক কতটা নরম তৈরি হয়েছে। দেখে বোঝার উপায় নেই যে এটা আটার তৈরি পরোটা। তাহলে বন্ধুরা চটপট বাড়িতে বানিয়ে ফেলো এই আটার তৈরি ফুলকো পরোটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।